আসসালামু আলাইকুম সবাইকে আমার আছো আশা করছি ভালো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানি আজকের ভিডিও শুরু করলাম সেদিন আমি আমরা আচার করছিলাম অনেক মজা লাগছে এই জন্য আবার আমি অনেকগুলো আমরা কেটে নিয়েছি আমরা এখন আমি আবার নতুন করে আচার বানাবো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও শুকনো মরিজ দিয়ে দিলাম কি হয়েছে কান্দকে এই জন্য কাজ করে আচার বানাই আসার খেবে না তুমি দাঁড়া দাঁড়া এই যে বাইজে নেই খুলে দেবো ই রেক্স কে না রেক্স না দিতেছে সর্ষে তেল দিয়ে দিলাম এখন আমি সব আমরাগুলো দিয়ে দিব এখন দিয়ে দিব লবণ টক জিনিস তো বেশি করে লবণ দিয়ে দিলাম এখানে এক কেজি চিনি দিয়ে দিলাম কারণ বেশি করে চিনি না দিলে বাচ্চারা খাইবো মিষ্টি না হলে ভালো লাগবো না এজন বেশি করে চিনি দিয়ে দিলাম এখন আমি সুন্দর করে আচারটা বানিয়ে নেব অনেকগুলো আমরা কেটে নিছি কড়াই বেড়ে গেছে এই যে দেখো বন্ধুরা কত সুন্দর করে আচার বানিয়ে নিলাম আজকের আচারের কালারটা কিন্তু দারুণ হয়েছে এই দেখেন আমি আচারের সাথে সুন্দর করে এই পাঁচ মিলিয়ে দিব কত সহজ হবে কত সুন্দর করে আমি আচার বানিয়ে নিলাম পাানো হয়ে গেছে এখন নামিয়ে নেব কত সুন্দর হয়েছে আঠা আঠা টেস্টি হয়েছে অনেক আজকের আসাটা বন্ধুরা খুবই মজা হয়েছে আর ভিডিও বড় করবো না এখানে শেষ করলাম এতক্ষণ ধরে কষ্ট করে তারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধান থাকবে আল্লাহ আসসালামাই